Welcome বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি যখন আপনি একটা নতুন বাড়ি তৈরি করবেন, কনস্ট্রাকশন করবেন, বাড়ি নির্মাণ করবেন, তখন আপনাকে বাড়ি তৈরি করার আগে প্রথমে আপনাকে কী করতে হবে? প্রথমে করতে হবে Layout, ইংলিশে যাকে Layout বলে, Layout বলে। এবার সে লেআউটে মানেটা কি? Layout মানে ধরুন একটা আপনার গ্রাউন্ড, ধরুন একটা এভাবে একটা আপনার জমিন আছে, ঠিক আছে, এইটাতে আপনি ঘর বানাবেন। তাহলে প্রথমে আপনাকে ড্রয়িংটা বানাতে হবে। নিজে আপনি ড্রয়িং আপনি মিস্ত্রিকে দিয়ে বানাতে পারেন অথবা নিজে থেকে কাউকে দিয়ে আপনি ড্রয়িংটা বানাতে হবে। ড্রয়িং মানে কোথায় আপনার, কোথায় কোন রুম হবে এবং কোথায় কিচেন হবে, কোথায় আপনার হল রুম হবে, কোথায় টয়লেট হবে, পুরো একটা নকশা যাকে বলে বাংলায় নকশা, নকশা বানাবেন। তারপরে সেই নকশা অনুসারে কলাম, কোথায় কোন কলাম, এবার কলামের নিচে থাকে, মেন কলাম নিচে কী থাকবে, ফুটিং, ফুটিং যে দেখা থাকবে, সেই ফুটিংয়ের জন্য আপনাকে কী করতে হবে, গাড্ডা করতে হবে। সে দেখুন সেই ফুটিংয়ের গাড্ডা, ফুটিংয়ে এবার ডিজাইন বানিয়ে নিলেন যে কোথায় কটা ফুটিং দেবেন, কত মিটার অন্তর, সেভাবে দেখুন প্রথমে Layout করবে। মানে প্রথমে কী করবেন, দুধারে প্রথমে চুন দিয়ে, চুন আর বালি মিশিয়ে একটা লম্বা করে সুতো দেখুন, সুতো দিয়ে এ কোণা থেকে ওই কোণা পর্যন্ত, দেখছেন, এই কোণা থেকে এই কোণা, আর এইদিকে এই কোণা থেকে ওইদিকে ওই কোণা পর্যন্ত দুটো দড়ি টাঙাবেন, টাঙিয়ে চুন দিয়ে লম্বা মার্কিং করবেন। মার্কিং করে ওখান থেকে মাপ নিয়ে ধরো 3 মিটারে একটা করে ফুটি, ধরুন প্রথম ফুটি ধরুন আপনার আছে 3 মিটার, তাহলে প্রথমে একটা 3 মিটার মার্কিং করবেন, সেকেন্ডটা ধরুন আছে 2.5 মিটার, সেকেন্ডটা 2.5 মিটার মার্কিং করবেন এবং সেম ওই সাইডে 3 মিটার আর 2.5 মিটার মার্কিং করে লম্বা একটা সুতো দিয়ে টানবেন, এভাবে সুতো দিয়ে টানবেন, টানার পরে এবার এটাকে বক্স বক্স করে আলাদা করে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করে আলাদা করে মার্কিং করে দেবেন। এবং মার্কিং হয়ে যাওয়ার পরে, ওটা মার্কিং হয়ে যাওয়ার পরে এবার দেখুন, এবার সুতোটা এবার যেখানটা আপনি সুতোটা টেনেছেন সেই সুতোটা এখানে কাটটা হয়ে যাবে। সেই কারণে কী করতে হবে, এখানে দেখুন এভাবে একটা পিলার বানায়, দেখছেন বন্ধুরা, এইখানে দেখুন উঁচু করে একটা এইভাবে ইটাতে পিলার বানাবেন, একটু দূরে ফুটিং থেকে বাইরে, ফুটিং থেকে আপনার মিনিমাম ফুটিংয়ে যে গর্ত আছে তার থেকে 1 মিটার দূরে এইভাবে একটা পিলার বানাতে হবে। ওইদিকে দেখুন, ওইদিকে বন্ধু দেখছেন, ওইদিকে 1 মিটার দূরে একটা পিলার বানাতে হবে। সেম ওইদিকে উল্টো দিকে, এটা ধরুন আপনার এক্স লাইন আর এটা হচ্ছে ধরুন আপনার ওয়াই লাইন, দেখছেন ওইদিকে হচ্ছে আপনার ওইদিকে সেম 1 মিটার দূরে, দেখছেন 1 মিটার দূরে একটা পিলার বানানো হচ্ছে, সেম এদিকে ওই 1 মিটার দূরে একটা পিলার, মানে দু সাইড দেখুন, ওই সাইডে সবচেয়ে লাইন ফুটিংয়ের লাইনে আর এই সাইডের একটা ফুটিংয়ের লাইনে, দুই দিকে এদিকে দুটো পিলার সেদিকে দুটো পিলার, মানে এই চারটে পিলারে হচ্ছে একটা মেন রাখতে হবে আপনাকে। আপনি সব পিলার সব মার্কিং তো দেখুন, এক্সকাভেশন যখন মানে এক্সকাভেশন মানে গাড্ডা যখন খুঁড়বেন তখন তো আপনার সব চুনের যে মার্কিংগুলো সবগুলো তো সরে যাবে, যে শিপ দিয়ে খুঁড়েন আপনি লোক দিয়ে খুঁড়েন তো সব সরে যাবে, মার্কিংগুলো সব তো মিটে যাবে। কিন্তু এই যে দুটো যে পিলার, এইদিকে দুটো সেদিকে দুটো, মানে একটা ধরুন আপনি এটা ধরলেন এক্স আর ওটা ধরলেন ওয়াই, এই লাইনটাকে ওয়াই ধরলেন, তাহলে এক্স এবং ওয়াই দুটো লাইনের যে পিলার থাকবে, এই পিলার দুটো কিন্তু আপনার ঘর পুরো স্ল্যাব ঢালাই পর্যন্ত, স্ল্যাব ঢালাই মানে স্ল্যাব ঢালাইয়ের আগে পর্যন্ত এই দুটো পিলারকে কিন্তু আপনার, এই দুটো দুটো চারটে পিলারকে কিন্তু আপনাকে থাকতে হবে। কারণ এই চারটে পিলারই হচ্ছে আপনার মেন, একে কী বলে সেন্ট্রাল লাইন মেন, মানে এইদিকে যে ফুটিং লাইনটা আছে দেখছেন, এইদিকে ফুটিং লাইনে এটা সেন্ট্রাল লাইন, আর ওইদিকে যে ফুটিং লাইনটা আছে ওইদিকে ফুটিং লাইন এটা একটা সেন্ট্রাল লাইন। এই দুটো সেন্ট্রাল লাইন থাকলে কিন্তু ওর থেকে আবার মাপ করে ভিতরে দেখুন আপনার 2-3 মিটার একটা ফুটিং মাপ করে 3 মিটার নেবে, ওখান থেকে 4 মিটার 4 মিটার নিতে পারবেন। এভাবে আপনার এই দুটো সেন্ট্রাল লাইন যদি থেকে যায় তাহলে পুরো আপনি এই ফুটিং এর পিসিসি। এরপরে কী হবে বলুন, দেখুন এই তো গাড্ডা এবার সেন্ট্রাল লাইন তুলে দিলেন, এবার তুলে দেওয়ার পরে এই সুতোগুলো খুলে দেবেন। এবারে চারটে প্লেয়ার তৈরি করার পর সুতোগুলো খুলে দেবেন, সুতো খুলে দেওয়ার পরে এবার আপনি গাড্ডা করবেন। দেখছেন বন্ধুরা, এখানে গাড্ডা করে দেখুন, এখানে গাড্ডা করেছে বন্ধু জেসিবি দিয়ে, জেসিবি যাকে এক্সকাভেটর বলে, জেসিবি মানে গ্রামীণ ভাষায় যাকে ডোজার বলে। এই দেখুন ডোজার দিয়ে এখানে গাড্ডা করেছে, দেখছেন? এখানে হচ্ছে শক্ত, যেখানে শক্ত মাটি সেখানে কিন্তু এইভাবে ডোজার দিয়ে গাড্ডা করতে হয়। যেখানে লুজ মাটি, একবারে লুজ, মানে একটা গাড্ডা করলে পাশের গাড্ডা এমনি পাশের গাড্ডা দুটো গাড্ডার মাঝখানে যে মাটি দেখছেন, মাটি যে অবশিষ্ট মাটি সেটা কিন্তু থাকবে না, সেখানে পড়ে যাবে। সেখানে কিন্তু লুজ মাটিতে কী করতে হবে, লুজ মাটিতে আমাকে পুরোটাই এক্সকাভেশন করতে হবে, পুরোটাই, মানে এখান থেকে এই কোণা থেকে চালু করে ওই কোণার মধ্যে পুরোটাই আপনার হচ্ছে পুকুর কাটার মতন, পুরোটাই হচ্ছে আপনাকে একসঙ্গে গাড্ডা করে দিতে হবে। তারপরে আপনার সেন্ট্রাল লাইন থেকে এই ওলন ঝুলিয়ে, যাকে প্লাম বলে, প্লাম ঝুলিয়ে আপনি প্রথমে একটা ফুটিং লাইন বের করে তারপর থেকে নিচে নিচে নেমে মেপে ফুটিংয়ের বক্স তৈরি করবেন। কিন্তু এটা হচ্ছে শক্ত মাটি, সেই কারণে যতটাই ফুটিং ততটাই হচ্ছে আপনার ফুটিং। ধরুন বন্ধু ফুটিংয়ের সাইজ হচ্ছে আপনার হচ্ছে, ধরুন এটা, এই ধরুন এটা এখানে একটা ফুটিং আপনি দেখাচ্ছে, এই কোণে একটা এই ফুটিং দেখাচ্ছে, এই ফুটিংয়ের সাইজটা হচ্ছে আপনার হচ্ছে কত আছে, 1200 mm by 1500 mm, 1200 mm by 1500 mm যদি ফুটিংয়ের সাইজ হয়, তাহলে আপনি গাড্ডা কত করবেন? গাড্ডা আপনাকে এক এক মিটার এক্সট্রা করতে হবে, এক এক মিটার এক্সট্রা করতে হবে। মানে এদিকে 1200 আছে, যদি শক্ত মাটি হয় তাহলে 1200-র জায়গায় তাহলে আপনার কত হবে, এটা করতে হবে 2200। চড়া যদি 1200 হয় তাহলে চড়ার কত করতে হবে 2200, আর এটা যদি 1500 হয় তাহলে আপনার করতে হবে 2500। তাহলে 2200 বাই 2500-র আপনাকে গাড্ডা করতে হবে। কেন যত আপনার গাড্ডার ডেপথ, গাড্ডা যে ওই যে গর্ত ডেপথ মানে গর্ত যত নিচের দিকে হবে মাটি থেকে গ্রাউন্ড লেভেল থেকে যত নিচের দিকে যাবে তত আপনার হচ্ছে ফুটিংয়ের এক্সকাভেশনের সাইজ তত একটু বড়ো করতে হবে। কারণ যত নিচের দিকে যাবে তত আপনাকে গাড্ডাটা স্লোপে কাটতে হবে, স্লোপ ঢালে কাটতে হবে। আপনি সোজা যদি খাড়াভাবে গর্ত কাটলে হবে না, কেন খাড়া গর্ত কাটলে কী হবে, দেখছেন সাইডে সেরকম বন্ধুরা সাইডে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো ধসে পড়ে যাবে গাড্ডার মধ্যে। সেই কারণে আপনি যতটা নিচে যাবেন, যতটা গভীরে যাবেন ততটা আপনাকে স্লোপ দিতে হবে, স্লোপ। বুঝতে পেরেছেন বন্ধুরা? আপনি গাড্ডা করবেন যাতে মাটিটা ধসে না, সাইড থেকে ধসে না পড়ে যায়, সেইভাবে আপনি একটা আন্দাজে স্লোপ দিতে পারেন।
তাহলে বন্ধুরা এইভাবে আপনাকে প্রথমে চুনে মার্কিং করে সবগুলো গাড্ডা কাটিং করতে হবে। তারপরে গাড্ডা হয়ে গেলে কিন্তু তারপরে এই পিলারগুলো যে আছে পিলারগুলোর উপরে সুতো দিয়ে আপনি সুতো দিয়ে নিচে ওলন দেবেন। নিচে দেখুন ওলন ফেলাবেন, যাকে প্লাম বলে ইংরাজিতে। ওলন দিয়ে নিচে নিচে এইটা চুনের মার্কিং করবেন। মার্কিং করবে গাড্ডাগুলো সাইজ মিলিয়ে নেবেন, যেখানে গাড্ডা একটু কম কাটে। দেখুন বন্ধুরা, জেসিবি মানে যে ডোজার যে যে কাটিং হয় তাতে কিন্তু গাড্ডার সাইজ কিন্তু বরাবর আসে না। যত আপনি যদি ম্যানুয়ালি কাটিং করে, মানে মানুষ দিয়ে যদি কাটিং করে কোদাল ফোদাল দিয়ে, তাহলে গাড্ডার সাইজ কিন্তু বরাবর, কিন্তু এই জেসিবি করলে সাইজ বরাবর হয় না, কখনো বরাবর হয় না। সেই কারণে দেখুন এই গাড্ডা জেসিবিতে করার পরে এবার লোক দিয়ে দু চারজন লোক দিয়ে নিচে কিন্তু গাড্ডাটা ভালো করে কিন্তু সাইজটাকে আবার কেটে মিলিয়ে নিতে হবে। যেখানে কম আছে সেখানে মিলিয়ে নিতে হবে। বুঝতে পারছেন বন্ধুরা? সাইজ মিলিয়ে নিতে হবে। সাইজটা মেলানো হয়ে গেলে তারপরে আপনি কী করবেন, নিচে যে বেসটা আছে দেখুন বেসটাকে ভালো করে লেভেল করবেন। ভিতরে যে গর্তের ভিতরে যে বেসটা, গর্তের ভিতরে যে জায়গাটা ভালোভাবে আপনাকে লেভেল করতে হবে। সে বক্স মাপ করার পরে, বক্স মাপ করে বক্সের সাইজ মেলানোর পরে, তা মাপ করার পরে এবার সাইজটা মেলানোর পরে কী করবেন, ভালো করে লেভেল করবে। লেভেল করে আপনাকে কম্প্যাকশান করতে হবে। প্রথমে কম্প্যাকশান মানে ধুরমুস, যাকে বলে ধুরমুস বলে, বা লোহার একটা বড় খাম, লোহার একটা বড় একটা কিছু ওজন দিয়ে না, ওজন দিয়ে তাতে একটু পাইপ বেঁধে, আমার ইউটিউব চ্যানেলে এই ধুরমুস করা মানে এই কম্প্যাকশান করার ভিডিও আছে, অনেকগুলো আছে, দুটো আমাদের ভিডিও আছে, দেখে নেবেন অবশ্যই, বুঝতে পারবে কীভাবে কম্প্যাকশান করা যায়। সেই কম্প্যাকশান হয়ে যাওয়ার পরেই তারপরে আপনাকে কী করতে হবে, গর্তের মধ্যে কী করতে হবে, সেই আবার কম্প্যাকশান হওয়ার পরে আবার আপনাকে বক্সের সাইজটাকে মার্কিং করতে হবে চুন দিয়ে, এবং মার্কিং হয়ে যাওয়ার পরে তার উপরে আপনি কী করবেন, পিসিজি করবেন। পিসিজি কী করবেন, বক্সে দেখুন ফুটিংয়ের সাইজ যদি আপনার 1200 বাই 1500 mm হয়, তাহলে আপনাকে 100 100 mm বেশি নিতে হবে দু সাইডে। মানে 1200 জায়গাতে আপনাকে করতে হবে 1400, দিকে 1500 জায়গায় করতে হবে আপনাকে 1700। তাহলে 1700 বাই 1400 আপনাকে পিসিজি করতে হবে। পিসিজি প্লেন সিমেন্ট কংক্রিট, মানে সিমেন্ট থাকবে আর গেটটি থাকবে, বালি থাকবে, তিনটে মিশিয়ে হালকা করে, হালকা মানে 3 ইঞ্চি অথবা 4 ইঞ্চি যেখানে যেমন দেয়। যদি শক্ত মাটি হয় তাহলে 3 ইঞ্চি দিলে হয়ে যাবে, আর যদি আপনার নরম মাটি এলাকায় হয় তাহলে আপনাকে 4 ইঞ্চি করে সেখানে পিসিজি করতে হবে রড বা রডের জালি বাঁধার জন্য। তাহলে বন্ধুরা এই ভিডিওতে আপনাদের এই পর্যন্ত দেখালাম এক্সকাভেশান মানে গর্তের পুরো ডিটেলস দেখালাম। পরের ভিডিওতে বন্ধুরা দেখাবো আপনাকে কীভাবে এর উপরে রডের জালি বাঁধবে এবং রডের জালির সাইড কীরকম কীরকম ডিটেলস, পুরো ডিটেলস আপনারা রডের জালি যে ফুটিং যাকে বাঁধা হবে পরে ভিডিও দেখাবো। তাহলে বন্ধুরা thanks for watching this video. Video ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।